কি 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 এক লাখ চল্লিশে যাইলো নাইন সিটার।
এক চল্লিশে আসুন, ফিক্সড প্রাইস এক চল্লিশ, নাইন
না, তোমার কথা খুব সুন্দর কথা, খুব ভালো লাগে আমার, আমার অডিয়েন্সদের ভিডিও দেখে খুবই ভালো লাগে। এটা কথা বলছো,
একদম এক চল্লিশ ফিক্সড দাদা।
এই এক হাজার টাকা কম করেন, এক হাজার টাকা।
চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন, স্ক্রিনশট শো করুন, একদম পাঁচ হাজারই কম করবো।
আরে সাবস্ক্রাইব করলে তো পাঁচ হাজার টাকা কম করতে হবে। আর এমনি এমনি এক লাখ দশ।
ফিক্সড প্রাইস দাদা, অনলি না এক লাখ দশ।
হ্যাঁ
না না বন্ধুরা, বিশ্বাস করবেন না, দাদার কথা বিশ্বাস করবেন না, না অনলি নাইনটি নাইনে আসুন, এক সত্তরে আসুন বন্ধুরা, এক সত্তর, ওয়ান সেভেন্টি অনলি, দুই চল্লিশ দাদা, মাত্র দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, মানে আমার কথাই বিশ্বাস করবে না। কি কি এক দু লাখ চল্লিশে সুপার।
রুকু ভাই এসেছে, চলছে পবিত্র রমজান মাস, সকল বন্ধুদের ঈদের শুভেচ্ছা, ঈদ স্পেশাল ধামাকা তো দিতেই হবে।
বাট একদম এক
মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা, মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা দাদা।
কি
ফাইভ সিটার এসি, বাট এটাকে সেভেন সিটারে কনভার্ট করা আছে।
কনভার্ট করা আছে
দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা, মাত্র পঞ্চান্ন হাজার চলা, ফার্স্ট অনারের সাথে আছে, ফার্স্ট অনার গাড়ি আছে, এটাও পঞ্চান্ন হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
পঞ্চান্ন। क्या बात है,
নিয়ে যান দাদা, এক চল্লিশেই নিয়ে যান, ফিক্সড প্রাইস এক চল্লিশ একদম।
নিয়ে যান, অনলি স্ক্রিনশট দেখান একদম।
দাঁড়ান দাদা, ফিচার্স গুলো বলে দিই, তাও ফার্স্ট অনারের সাথে আটত্রিশ হাজার চলা গাড়িটা, only thirty eight thousand kilometre run.
আচ্ছা কি কি only আটত্রিশ হাজার চলা। আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা এই মুহূর্তে দেখছেন MJ automobiles এর ভিডিও, আর MJ automobiles এর প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের অতি অবশ্যই জানা দরকার। আর সব থেকে বড় জিনিস, আজকে একটা মেলা চলছে, এমজে একটি মেলা লাগিয়েছে, সবকিছু আমরা জেনে নেবো, সবকিছু শুনবো। সব থেকে আগে ম্যাডাম কেমন আছেন বলেন?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
নিশ্চয় নিশ্চয়ই খুবই সুন্দর আছে। আচ্ছা, এমজে আজকে একটা মেলা লাগিয়েছে, এই মেলাটা কিসের মেলা একটু অডিয়েন্সদের বলবেন?
অবশ্যই, আশা করি দর্শক বন্ধুরা সকলেই খুব ভালো আছেন। প্রথমেই জানাই দর্শক বন্ধুদের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা, হোলি চলে গেছে, ঈদের আগাম শুভেচ্ছা।
একদম। এবং হিন্দু ভাইদের মানে হোলি কেমন গেল সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার কারণ হোলি তো চলেই গেল,
অবশ্যই অবশ্যই হোলি চলে গেছে, আশা করি দর্শক বন্ধুদের ভালোই কেটেছে।
ভালোই কেটেছে।
অবশ্যই আমার তো খুব ভালো কেটেছে দাদা।
তোমার কেমন কাটলো তুমি বলো? একদম। আচ্ছা, এবার বলা যায় যে লোন মেলা,
লোন মেলা ডিটেলস বলা যাক বন্ধুদের। বন্ধুরা, MJ automobiles MJ automobiles এর অফিসে আয়োজন করেছে সতেরো, আঠেরো, উনিশে মার্চ এক বিরাট মেগা লোন মেলা।
সতেরো আঠেরো উনিশে মার্চ বিশাল লোন মেলা।
উনিশ একদম মার্চ মেগা লোন মেলা,
আচ্ছা, আমরা তো সবাই জানি যে গাড়ি কিনলে লোন করা যায়, কিন্তু এটা আলাদাভাবে লোন মেলা, এর কি মানে?
লোন করা যায় অবশ্যই। লোন মেলা বলতে দাদা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্পট ফিনান্স, স্বল্প সুদে প্যান ইন্ডিয়া লোন, বন্ধুরা কাগজপত্র নিয়ে আসবেন, স্বপ্নের গাড়িকে নিজের করে বাড়ি নিয়ে যাবেন।
স্পট ফিনান্স এর অর্থটা কি একটু খুলে বলবেন? কি সঙ্গে সঙ্গে লোন?
স্পট একদম তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট প্যান ইন্ডিয়া লোন।
মানে অডিয়েন্স আসবে, এই যে ভিডিও দেখছে, ভিডিও দেখে আসলো, গাড়ি পছন্দ হলো, সঙ্গে সঙ্গে লোন করে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে, এটাই বাস্তব।
একদম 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 কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন, গাড়িকে নিজের করে বাড়ি নিয়ে যাবেন।
क्या बात है, क्या बात,
এছাড়াও আরো অফার রয়েছে বন্ধুদের জন্য, এক্সচেঞ্জ অফার। নিজের পুরানো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি নিতে চাইছেন, অফার অ্যাভেলেবেল বন্ধুরা আপনাদের জন্য।
সুপার একদম। আর অনলি খালি বিক্রি করতে চাইলেও সেটাও করতে পারে, মানে কি এক্সচেঞ্জ করতে, একদম একদম
একদম একদম। আর বন্ধুদের ঠিকানাটা বলে দিই দাদা। আমাদের ঠিকানা Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump.
একদম। তো নেক্সট থাকছে আমাদের
Swift V X I দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, ডক্টর ডিভেনের সাথে, ফার্স্ট ওনারের সাথে, only fifty five thousand kilometre run.
ওকে চোদ্দ, क्या बात है, fifty five thousand kilometre run
वो भी स्विफ्ट V X I red colour के साथ।
নিশ্চয়ই। আচ্ছা, প্রাইস আজকে কত কোট করছেন?
আমরা প্রাইস রেখেইছিলাম তিন চল্লিশ।
তিন চল্লিশ, বাট একদম
রুকু ভাই এসেছে, চলছে পবিত্র রমজান মাস, সকল বন্ধুদের ঈদের শুভেচ্ছা, ঈদ স্পেশাল ধামাকা তো দিতেই হবে।
একদম
আসুন তিন পনেরোতে আসুন, তিন পনেরোতে আসুন।
তিন পনেরো। আচ্ছা, এটাই কি ফিক্স এন্ড ফাইনাল না অন the table আবার কিছু দেখা যাবে?
On the table negotiation available, কিন্তু সেটা সম্পূর্ণ দর্শকদের উপর নির্ভর করে।
একদম একদম।
দর্শকরা দাদার RNR tutorial channel subscribe করে আসুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন, স্ক্রিনশট দেখান, আরো ডিসকাউন্ট পান।
আচ্ছা, সবই পেয়ে যাবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইকো।
ইকো, ইকো মোস্ট demanded, একদম একদম।
নিশ্চয়ই টায়ার গুলো তো খুব দারুণ লাগানো, নতুনের মতো একদম। কত সাল এটা?
দু হাজার ষোলোর নভেম্বরের ইকো,
দু হাজার ষোলো নভেম্বর, ফাইভ সিটার সেভেন সিটার
এটা ফাইভ সিটার এসি, বাট এটাকে সেভেন সিটারে কনভার্ট করা আছে, তাও এলপিজি ফিট করা আছে।
কনভার্ট করা আছে,
এরকম আর কন্ডিশন তো দাদা দেখতেই পাচ্ছেন, বলার তো কিছু নেই।
এলপিজি ফিট আছে কিন্তু পাস নেই ওটা।
এলপিজি ফিট না, ওটা একটু কাস্টমারকে করে নিতে হবে।
আচ্ছা, দু হাজার ষোলোর গাড়ি নিশ্চয়ই।
দু হাজার ষোলো নভেম্বরের।
আজকে প্রাইস কত রাখছো?
আবারও বলছি, চলছে ঈদ স্পেশাল ধামাকা অফার।
নিশ্চয় নিশ্চয়,
বন্ধুরা তিন পনেরোতে আসুন, এর পরেও ডিসকাউন্ট তো রয়েছে অন the table negotiation, তার জন্য বন্ধুদের আসতে হবে।
তার জন্য আসতে হবে। একদম একদম। আচ্ছা, তারপরে আমাদের
গ্র্যান্ড আইটেন
গ্র্যান্ড আইটেন।
দাদা তো জানেনই, গ্র্যান্ড আইটেন ডিজেলেই সাকসেসফুল,
একদম একদম। আর এটা কি বলতে চাইছেন ডিজেল? क्या बात है, ও भी সাদা কালার নিশ্চয়।
ডিজেলে দাদা, তাও সাদা কালারের সাথে। যারা ভাড়া খাটাতে চাইছেন একদম পারফেক্ট কম্বিনেশন, ডিজেল সাদা।
কত সালে এটা?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা, মাত্র পঞ্চান্ন হাজার চলা, ফার্স্ট অনারের সাথে আছে, পঞ্চান্ন হাজার চলা দাদা, উইথ সার্ভিস রেকর্ড।
পঞ্চান্ন হাজার চলা। প্রাইস क्या बात है, প্রাইস কত
প্রাইস রেখেছিলাম তিন তিরিশ, ভুলে যান বন্ধুরা, দিতে হবে না।
ভুলে যান, দিতে হবে না।
আসুন তিন পনেরোই আসুন, তিন পনেরোই আসুন, নেগোসিয়েশন তো অ্যাভেলেবল।
তিন পনেরো, আবার তা সত্ত্বেও অন the টেবিলে আবার নেগোসিয়েশনের ব্যবস্থা আছে, তাই তো?
একদম একদম দাদা।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের সুইফট,
সুইফট নয় দাদা, Swift Dzire, most demanded car, Swift Dzire V X I,
Swift Dzire, কালারটা কিন্তু খুব দারুণ কালার, এই কালারটা খুব দারুণ, একদম
একদম আনকমন কালার দাদা, সব জায়গায় সাদা লাল তো পাবেনই।
পাবেন মেরুন কালারে।
আসুন মেরুন কালারের, কন্ডিশন তো দেখছেনই।
এটা কত সালে এটা?
এটা দু হাজার ষোলো ডিসেম্বরের ফার্স্ট ওনার গাড়ি আছে, এটাও পঞ্চান্ন হাজার চলা উইথ সার্ভিস রেকর্ড।
क्या बात है, সুপার। সঙ্গে সঙ্গে বলে দেন প্রাইসটা, আর দেরি করে লাভ নেই, অডিয়েন্স তা না হলে রাগ করবে।
একদম একদম দেরি করিয়ে লাভ নেই বন্ধুরা, আসুন তিন সত্তরে আসুন, থ্রি সেভেন্টি অনলি।
তিন সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকায় পাচ্ছেন দু হাজার ষোলো
ষোলো ডিসেম্বরের গাড়ি, মানে আপনার দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেয়ে যাচ্ছে।
ট্যাক্স পেয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
ডিজায়ার তো দেখালাম, এরপর আসা যাক হুন্ডাই এক্সেন্ট ভিটি ভিটি,
হুন্ডাই এক্সেন্ট ভিটি ভিটি।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা, মাত্র পঁয়তাল্লিশ হাজার চলা দাদা।
কি এটাই বাস্তব?
একদম আমরা এমজে অটোমোবাইল সার্ভিস রেকর্ডের সাথে কথা বলে, কাস্টমার বলবেন আমরা সার্ভিস রেকর্ড প্রোভাইড করব।
কি অনলি? নিশ্চয়ই। এটা প্রাইস কত করছেন?
এটার প্রাইস কত রাখা যায় বন্ধুরা? রেখেছিলাম তিন পঞ্চাশ, ঈদ চলছে, একদম একদম রিপিট করছি,
রোজার মাস, সামনে ঈদ, আবারও রিপিট করছি, বারবার বলা ঠিক নয়, তা সত্ত্বেও তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে কত করবেন আমার জন্য বলেন।
তিন পঁয়ত্রিশে আসুন দাদা,
চলেন তিন তিরিশেই আসুন,
তিরিশেই আসুন। এরপর অন the table negotiation তো আছেই দাদা, একদম।
আছে আছে একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের জাইলো।
আচ্ছা দাদা আরেকটা কথা, সব ডিলাররা তো বলবেন আমার গাড়ি ভালো, আমার গাড়ি ভালো, আমরা বলবো আমাদের গাড়ি ভালো নয়, কাস্টমার বলবে ভালো না, আমরা বলবো একদম
হুম হুম আচ্ছা আচ্ছা, ভালো না, পরিষ্কার কথা ভালো না, সেটা যাচাই করবে অডিয়েন্স। আসতে হবে, দেখতে হবে, গাড়ি চালাতে হবে, তবেই ভালো খারাপ কাস্টমার বলে চলে যাবে, সেটাই হলো সাকসেসফুল।
একদম।
এটাই
কাস্টমার আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দেবে, তারপরে অন the table বসবে, তারপরে গাড়ির বিষয়ে কথা হবে।
क्या बात है, क्या बात,
আমরা বলবো বন্ধুরা আপনারা আসুন, এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে অন the table বসুন, পছন্দ হলে কিনুন,
একদম। পছন্দ হলে কিনুন, তা না হলে কোনো জোরাজোরি নেই, ব্যাস ব্যাস, আর কিছু নয়।
না না এক কাপ চা খেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে দেখাই একটি জাইলো,
জাইলো, তাও নাইন সিটারের সাথে, নাইন সিটারের সাথে ডি ফোর এর সাথে, দু হাজার তেরোর জাইলো ডি ফোর,
ওবি নাইন সিটার, দু হাজার তেরো D four নিশ্চয় আর
Xylo D four, তাও এরকম হোয়াইট কালারের সাথে। গাড়ির কন্ডিশন নিয়ে তো কথা বলারই নেই বন্ধুদের কাছে,
হোয়াইট কালারের মানে প্রচুর ডিমান্ড।
একদম ভাড়া খাটানোর জন্য perfect combination Xylo nine seater.
এই এই প্রাইস আজকে কত করছো? দুই কুড়ি?
দুই কুড়ি?
আচ্ছা
না না বন্ধুরা, এসব বিশ্বাস করবেন না।
আচ্ছা,
আসুন এক চল্লিশে আসুন, এক চল্লিশে আসুন, ফিক্সড প্রাইস এক চল্লিশ, নাইন
কি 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 এক লাখ চল্লিশে জাইলো নাইন সিটার। না, তোমার কথা খুব সুন্দর কথা, খুব ভালো লাগে আমার, আমার অডিয়েন্সদের ভিডিও দেখে খুবই ভালো লাগে। এটা কথা বলছো,
একদম এক চল্লিশ ফিক্সড দাদা।
এই এক হাজার টাকা কম করেন, এক হাজার টাকা।
চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন, স্ক্রিনশট শো করুন, একদম পাঁচ হাজারই কম করবো।
আরে সাবস্ক্রাইব করলে তো পাঁচ হাজার টাকা কম করতে হবে। আর এমনি এমনি আজকের কিছু হবে না, দেখো না এই গাড়িটার জন্য আমি কোনো গাড়িতে বলিনি, এটা আমার রিকোয়েস্ট।
আসুন এক তিরিশে আসুন, এক তিরিশে, শুধুমাত্র RNR tutorial এর দর্শক বন্ধুদের জন্য আসুন এক তিরিশে আসুন, ফিক্সড প্রাইস এক তিরিশ।
এক তিরিশে, এই দেখেন একদম একদম এক লাখ তিরিশে। বেশি দেরি করবেন না, থাকবে না গাড়ি, উড়ে যাবে।
না গাড়ি দাঁড়াবে না
আচ্ছা অল্টো
বন্ধুরা, তো জানেনই যে MJ automobiles গাড়ি দাঁড়ায় না।
দাঁড়ায় না। আচ্ছা এর আর একটি জিনিস, এর আগে আমি ভিডিও করেছি, তুমি আমার সাথে ভিডিও ছিলে, তাই তো?
হ্যাঁ একদম না কথা ছিল
ঝন্টুদা ছিলই না। তো সেই ভিডিও আমার অডিয়েন্সদের কিছু বলো যে আগে কারা কারা ভিডিও দেখেছে, তারা কি গাড়ি কিনেছে?
একদম প্রচুর কোয়ারিজ আছে। আমাদের আরেকটা সুবিধা রয়েছে, MJ automobiles online booking system রয়েছে। বন্ধুদের প্রচুর কোয়ারিজ থাকে যে অনলাইনে কি আমি বুকিং করতে পারবো, আদেও পারবো কিনা, আদেও সেই গাড়িটাই পাবো কিনা। বন্ধুরা বলবো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় অনলাইনে বুকিং করতে পারেন। আমরা মানি রিসিপ্ট ডিল সিট আপনাকে পাঠিয়ে দেবো। মানি রিসিপ্ট ডিল সিট নিয়ে আসবেন, একদম যা মানি রিসিপ্ট ডিল সিটের প্রাইস থাকবে ওই প্রাইসেই পাবেন, ওই গাড়িই পাবেন, কোনো চিন্তা করার দরকারই নেই বন্ধুরা।
একদম একদম। আচ্ছা আরো একটা জিনিস, আমার চ্যানেলে যে ভিডিও দিচ্ছে এটা কি গাড়ি বিক্রি হচ্ছে?
একদম
আরে এগুলো অডিয়েন্স জানতে চাই যে তুমি তো খালি ভিডিও বানাচ্ছ, গাড়ি বিক্রি হচ্ছে কোথায়?
অবশ্যই হচ্ছে, অবশ্যই হচ্ছে বন্ধুরা। তো দেখছেন স্টক ক্লিয়ার হয়ে নতুন স্টক আপডেটেড হয়েছে, গাড়ি না বিক্রি হলে নতুন স্টক আসছে কোথা থেকে?
আচ্ছা একদম একদম। আর আমি জানি আমার চ্যানেলে যারা ভিডিও দেখে তারা অ্যাকচুয়ালি গাড়ি কেনার জন্যই কিন্তু ভিডিও দেখে, তাই তো নাকি?
একদম একদম একদম।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের অল্টো, এটা কত সালে?
অল্টো তো ডিমান্ড দাদা জানেনি, অল্টো আটশো সিসির এলএক্সআই দু হাজার পনেরোর গাড়ি, আসুন এক পঞ্চাশে আসুন, এক পঞ্চাশ, দেড় লক্ষ টাকায় নিয়ে যান অল্টো।
একদম এলএক্সআই নিশ্চয়ই। কি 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 আচ্ছা বলে দেন, বলে দেন না, এক লাখ চল্লিশেই আসুন যান,
সাবস্ক্রাইব করে আসুক RNR tutorial M J automobile, screenshot show করুক, নিয়ে যান দাদা, এক চল্লিশেই নিয়ে যান, ফিক্সড প্রাইস এক চল্লিশ।
ব্যাস নিয়ে যান, অনলি স্ক্রিনশট দেখান একদম।
একদম একদম।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের,
এরপরে আসছে গ্র্যান্ড আইটেন জুড়ুয়া গাড়ি, আগেই দেখিয়েছি গ্র্যান্ড আইটেন ডিজেলে, এরপরে আসছে গ্র্যান্ড আইটেন পেট্রোলে।
আচ্ছা ডাক্তারবাবু দুখানা লোগো লাগানো আছে, এর মতলব
একদম একদম ডক্টর ডিভেন কার ছাড়া ডক্টর লোগো পাওয়া যায় দাদা?
ও বি ডবল লাগানো আছে, এটা কিন্তু
ডবল লাগানো আছে, ডবল মানে ভাববেন না দাদা, সেকেন্ড অনার, ফার্স্ট অনার গাড়ি আছে, ফার্স্ট অনার গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে দাদা, পনেরোর গাড়ি আছে, first owner, doctor driven car আছে, অল্প চলা গাড়ি আছে দাদা।
আচ্ছা ও বি ফার্স্ট ওনার। কত সাল এটা? পনেরো। প্রাইস কত আছে?
প্রাইস রেখেইছিলাম তিন তিরিশ,
তিন তিরিশ, বাট সেটা নয়।
চলছে রমজান মাস, ঈদ, আসুন তিন পনেরোয় নিয়ে যান, তিন পনেরোয় নিয়ে যান।
একদম কত? তিন পনেরোই। আমি আর বলবো না, দশে নিয়ে যান। <laughs> আচ্ছা, তারপরে ব্যালেনো।
ব্যালেনো।
হ্যাঁ,
দাদা রুকুদা আগে বলুন, আপনি ডিজেল গাড়ি নতুন চাইলেও পাবেন?
ব্যালেনো ডিজেল,
ব্যালেনো ডিজেলে দিচ্ছে MJ automobiles, তাও এরকম একটা কালারের সাথে, এরকম একটা কন্ডিশনের সাথে।
क्या बात है, খুব সুন্দর। আচ্ছা, প্রতিটা গাড়ি নেওয়ার সময় অডিয়েন্স সার্ভিস পালিশ করেই দেন না এইভাবেই দেন?
অবশ্যই অবশ্যই ফুললি রেডি করেই তো গাড়ি ডেলিভারি দেওয়া হয় দাদা, ফুললি রেডি করে দেওয়া হয়।
ফুললি রেডি করি নিশ্চয়ই। তো এটা কি ডিজেল?
আমাদের প্রত্যেকটা গাড়ি দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ক্রোম ফিনিশ থেকে শুরু করে টোটাল রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরেও আমরা পালিশ করে গাড়ি ডেলিভারি দিই দাদা।
পালিশ করে গাড়ি ডেলিভারি দাও।
একদম একদম একদম। আর প্রত্যেকটা গাড়ি বোনেট টু বোনেট, দরজা সিল টু সিল আছে দাদা।
আচ্ছা,
MJ automobiles অ্যাক্সিডেন্টাল গাড়ি বিক্রি করে না। অন্যান্য জায়গায় তো আপনি কমেও পেতে পারেন, আপনি বলবেন MJ automobiles এর দাম বেশি, দাম বেশি নিচ্ছি, কিন্তু বন্ধুরা আপনাকে দেখতে হবে গাড়ির কোয়ালিটি কি আছে, গাড়ি নন অ্যাক্সিডেন্টাল আছে কিনা, তাই তো দাদা?
একদম দাম বেশি, একদম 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 একদম। তো এটা কত সালের?
চলুন দেরি না করে গাড়ি দেখানো যাক। এটা দু হাজার ষোলোর ব্যালেনো ডেল্টা, মানে আপনার ডিজেল।
একদম, এটা কত ডিজেলে? এর আজকে কত কোট করছো?
ডিজেল। দাঁড়ান দাদা, ফিচার্স গুলো বলে দিই, তাও ফার্স্ট ওনারের সাথে আটত্রিশ হাজার চলা গাড়িটা, only thirty eight thousand kilometre run.
আচ্ছা, কি কি only আটত্রিশ হাজার। চলো আমি আর দেরি করবো না, সব ফিচার্স অডিয়েন্স দাম, এর প্রাইস বলো।
চার দশ।
চার,
সাবস্ক্রাইব করে আসুক, স্ক্রিনশট শো করুক, চারে নিয়ে যান।
ব্যাস। আচ্ছা, তারপরে কেটা?
Most demanded and comfortable car Creta, push বাটন স্টার্ট থেকে শুরু করে all top model features available আছে গাড়ির।
একদম কেটার ব্যাপারে বলার নেই, একদম একদম একদম
ক্রেটা খুঁজছেন, তাও ডুয়েল টোনের সাথে খুঁজছেন,
নিশ্চয়ই। অ্যালয় হুইলের কালারটাও কিন্তু আলাদা, সুপার করাই আছে।
একদম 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 মডিফাই তো করাই আছে দাদা। Creta S X one point six, পনেরোর গাড়ি,
six, okay নিশ্চয়ই,
পঁচিশে ট্যাক্স হওয়ার কথা না, তিরিশ ট্যাক্স একদম পুরো।
বাট সেটা নয়, তিরিশ, পাঁচ বছর টেনশন ফ্রি নিশ্চয়।
এই তো পঁচিশ পড়েছে, পাঁচ বছর টেনশন ফ্রি, গাড়ি নিয়ে যান, ট্যাক্সের চিন্তা ছাড়া গাড়ি চালান।
ওকে, প্রাইস আজকে কত করছেন?
প্রাইস রাখা আছে পাঁচ লক্ষ দশ, পাঁচ লক্ষ দশ।
রাখা ছিল পাঁচ লক্ষ দশ, বাট
রমজান মাস চলছে, ঈদ চলছে, অফার তো দিতেই হবে।
একদম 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 কত?
আসুন চার নিরানব্বই আসুন।
চার পঁচানব্বই আসে।
তাই দর্শক বন্ধুদের জন্য রিকোয়েস্ট রাখা হলো।
একদম একদম একদম। আচ্ছা, এই হলো গাড়ি, গরিবের গাড়ি, গরিবের গাড়ি, খালি চালান, মেনটেন্যান্স জিরো, মাইলেজ রাজা।
হ্যাঁ একদম একদম একদম।
কত সাল এটা?
সুইফট আছে, ভিডিআই আছে, দু হাজার এগারোর গাড়ি আছে দাদা, একদম।
ভিডিআই দু হাজার এগারোর। क्या बात है, क्या बात है,
তাও ডক্টর ডিভেনের সাথে আছে, ফার্স্ট অনারের সাথে আছে, এরকম একটা সিল্কি সিলভার কালারের সাথে আছে, এরকম একটা কন্ডিশনে আছে গাড়িটা।
একদম নিশ্চয়ই সুপার একদম। প্রাইস
দুই চল্লিশ দাদা, মাত্র দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার।
দু লাখ চল্লিশে, সুপার। আচ্ছা, তারপরে কুইড, এটা কত সালের?
কুইড খুঁজছেন, দু হাজার সতেরোর Kwid R X T, R X T,
হ্যাঁ হ্যাঁ, R X T নিশ্চয়। এটা মানে আটশো হাজার
এটা হাজার সিসির ইঞ্জিন দাদা, হাজার সিসির ইঞ্জিন, একদম একদম একদম।
হাজার সিসির ইঞ্জিন, নতুন টায়ার লাগানো, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো। দু হাজার সতেরোর প্রাইস আজকে
সতেরো। আজকের জন্য অফার প্রাইসটা রেখেছিলাম টু সিক্সটি ফাইভ। দাদা এসেছেন, দাদার দর্শকদের জন্য তো কমাতেই হবে।
একদম একদম দু লাখ ষাটে আসুন।
আসুন দুই ষাটে আসুন, গাড়ি নিন, নিজের করে বাড়ি নিয়ে চলে যান।
কত সালের?
এটা রয়েছে দাদা দু হাজার ষোলোর ওয়াগনার ফার্স্ট অনারের সাথে, ফার্স্ট অনার।
ষোলোর গাড়ি ফার্স্ট ওনার নিশ্চয়ই। এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রেখেছিলাম তিন কুড়ি,
ষোলোর গাড়ি তিন কুড়ি একটু বেশি হচ্ছে,
বেশি হয়ে যাচ্ছে, আসুন তিনে আসুন,
মানে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে
একদম এক ধাক্কায় কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট প্লাস বোনের।
দু লাখ নিরানব্বই হাজার টাকায় আসুন, যে যাতে তিন না বলতে পারেন।
আসুন আসুন বন্ধুরা, একদম দুই নিরানব্বই আসুন, লোন অ্যাভেলেবেল আছে দাদা।
ও ওবি লোন হবে এটাইও
ষোলোর গাড়ি লোন হবে না, হতে পারে।
একদম। আচ্ছা, তারপরে ইকো স্পোর্টস,
ইকোস্পোর্ট খুঁজছেন দাদা, আপনি তো জানেনই ইকোস্পোর্টের মাইলেজ ডিজেল, ডিজেলে
হ্যাঁ হ্যাঁ ডিজেল। আচ্ছা, এটা কি বলতে চাইছেন এটাই ডিজেল?
একদম ইকোস্পোর্ট ডিজেলের ট্রেন্ড ওয়ান পয়েন্ট ফাইভ এর সাথে, one point five, দু হাজার ষোলোর গাড়ি, মানে আপনার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স রয়েছে।
আচ্ছা, one point five একদম
গাড়ির দাম রেখেছিলাম তিন পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ সাড়ে তিন লাখ টাকা রাখা ছিল, বাট আজকে সেটা নয়।
রাখা ছিল,
তার কারণ আর এন আর টিউটোরিয়ালে ভিডিও দেখছে, তাদের জন্য তো অফার অতি অবশ্যই অফার দিতেই হবে।
একদম অফার দিতেই হবে দাদা। আসুন তিন দশে আসুন, গাড়িকে নিজের করে একদম
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট একে ধাক্কায় আজকে ষোলোটা রোজা আসতেই হবে, রোজার ভিতরে ঈদের ভিতরে গাড়ি কিনতেই হবে।
এক গাড়ি কিনুন, ঈদে নিজের পরিবার নিয়ে ভ্রমণ করুন,
তিন লাখ দশ হাজার টাকায়, এটা কিন্তু আজকে সুপার চ্যালেঞ্জিং।
একদম। এছাড়াও দাদা আমাদের লোন মেলা চলছে, বন্ধুদের বলুন পকেটে কাগজ নিয়ে আসতে, টাকা নয়।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, আর কিছুই নয়।
না না না,
মানে লোন মেলায় সবাই বসেই আছে।
আমাদের ফিনান্সাররা অ্যাভেলেবেল আছেন, আপনারা কাগজ নিয়ে আসবেন, ইনস্ট্যান্ট ফিনান্স হবে, প্যান ইন্ডিয়া লোন স্বল্প সুদে। এছাড়াও আরেকটা কথা বন্ধুদের বলে রাখি, বন্ধুরা অনেক জায়গায় গাড়ি কম দামে পাবেন।
একদম একদম একদম
আপনারা তো বলেন যে দাম বেশি নিচ্ছেন দাদা, ম্যাডাম দাম বেশি নিচ্ছেন। দাদা আপনাকে দেখতে হবে গাড়ির কোয়ালিটি কি আছে, গাড়ির কন্ডিশন কি আছে, bonnet to bonnet seal to seal আছে কিনা, টায়ার কন্ডিশন কি আছে, ইন্টেরিয়র কন্ডিশন কি আছে, গাড়ি নন অ্যাক্সিডেন্টাল কিনা, তবে না তারপরে না আসবেন প্রাইসে দাদা।
একদম একদম, মানে যাচাই বাছাই করে কিনবেন। ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আমরা সবাই জানি, তা সত্ত্বেও বলতে হয় তাই বলি।
সবাই জানবো। এমন গাড়ি কিনবেন মাঝ রাস্তায় দাঁড়িয়ে যাবে, এটা তো বাঞ্ছনীয় নয় দাদা।
এটা অনেকে দেখেছে, অনেকে শুনেছে, অনেকের সাথে এগুলো হয়েছে।
অবশ্যই অবশ্যই হয়েছে। গাড়ি কিনবেন, গাড়ি নিয়ে দাঁড়াতে না হয় দাদা, বিপদে যেন কাজে আসে আমার।
আচ্ছা তাহলে হ্যাঁ একদম এক একদম খুব ভালো কথা। এটা হলো তিন লাখ দশ হাজার টাকায় আসুন, অনলি ডকুমেন্টস টুকু নিয়ে এসে আর দিনের দিন গাড়ি নিয়ে চলে যান, মানে এখানে বসে থাকলেই লোন কমপ্লিট।
একদম একদম একদম। আরেকটা কথা বন্ধুরা জিজ্ঞেস করেন ডাউন পেমেন্ট কত দিতে হবে, কি দিতে হবে। দাদা ডাউন পেমেন্ট প্রোফাইলে ডিপেন্ড করে।
একদম আপনার সিবিল উপর
একদম আপনার কাগজপত্র নিয়ে আসুন, আপনার হাই প্রোফাইল লো প্রোফাইল আমরা সব প্রোফাইলে লোন করি, কারণ আমাদের দাদা ফাইন্যান্স থেকে চাকরি করেই আজকে শোরুমে এসেছে।
একদম সর্বকিছু জানা যায়।
একদম
আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার আছে, ফোন করুন, আরামসে ফোনে কথা হবে।
ফোন করুন। একদম একদম একদম।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের, এটা কত সালের?
এটা পনেরো ডিজেল বিট।
ডিজেল পনেরোর বিট, কিন্তু কালারটা মনে হচ্ছে এখনো সেইভাবেই খুব দারুণ কালার।
একদম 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 ফুললি অরিজিনালের সাথে আছে, ফুললি লোডের সাথে আছে, ক্রোম ফিনিশের সাথে আছে।
দু হাজার পনেরোর গাড়ি,
দু হাজার পনেরোর ঈদ স্পেশাল ধামাকা ফিক্সড প্রাইস দাদা, অনলি না এক লাখ দশ।
এক লাখ দশ। হ্যাঁ
না না বন্ধুরা বিশ্বাস করবেন না, দাদার কথা বিশ্বাস করবেন না, না অনলি নাইনটি নাইনে আসুন, নিরানব্বই হাজার, এক লাখেরও কমে দাদা।
হ্যাঁ মানে আমার কথাই বিশ্বাস করবে না, এক লাখেরও কমে নিরানব্বই হাজার টাকায় দু হাজার পনেরোর, এটা কিন্তু চ্যালেঞ্জিং আজকে করলে।
বিট চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
আচ্ছা এটা পনেরোর গাড়ি, তাহলে তো এই যে নিরানব্বই হাজার টাকা অনলি, এটাই লোন করতে হবে
আর একটা কথা, একদম পনেরোর গাড়ি দাদা, প্রোফাইলের উপর ডিপেন্ড করে লোন হয়।
প্রোফাইলে।
আমরা চেষ্টা করি কাস্টমারকে জিরো ডাউন পেমেন্টে গাড়ি দেওয়ার, আমরা দিয়েওছি দাদা।
হ্যাঁ এর আগে অনেকে নিয়েছে, এরপরে প্রোফাইল।
এরপরে তো আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে বাকিটা দাদা।
আচ্ছা তারপরে থাকছে আমাদের
I ten sports, স্পোর্টস মানে দাদা আপনি জানেনই টপ মডেল।
I ten sport, নিশ্চয়ই টপ মডেল,
ছোট গাড়ি খুঁজছেন দাদা, অল্প বাজেটের গাড়ি খুঁজছেন, আসুন I ten sport বারোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, ট্যাক্স নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই বন্ধুরা। এরকম একটা কালারের সাথে, এরকম একটা কন্ডিশনের সাথে fully loaded car, seal to seal গাড়ি আছে দাদা।
নিশ্চয়ই
কতই দেওয়া যেতে পারে, অন্যান্য জায়গায় ঘুরবেন দুয়ের কমে দেবেই না, দেবেই না, পাবেন না
দেবেই না, ঘুরতেই থাকবেন, দু পাঁচ হাজার টাকা অটোমেটিক ব্যয় হয়ে যাবে।
অবশ্যই।
তো আসুন, একটি টাকাও ব্যয় করতে হবে না এম জে অটোমোবাইলসে, আর এসে নিয়ে যান কত?
আসুন এক সত্তরে আসুন বন্ধুরা, এক সত্তর, ওয়ান সেভেন্টি অনলি একদম।
কি কি এক লাখ সত্তর হাজার টাকায়, क्या বাত।
এরপরেও ডিসকাউন্ট রয়েছে। দাদার channel R N R tutorial subscribe করে আসুন, এমজে অটোমোবাইলস এর নিজস্ব পেজ সাবস্ক্রাইব করে আসুন, স্ক্রিনশট শো করুন, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
আচ্ছা নিশ্চয়ই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আমি তো দেখছি নতুন, এখন কি নতুন গাড়ি প্রোভাইড করছো নাকি?
অবশ্যই দাদা,
আরে পুরোনো গাড়ির সাথে সাথে নতুনও।
একদম।
আচ্ছা নতুন গাড়িতে অডিয়েন্সদের কি শোনাতে চাইছো বলো?
বন্ধুরা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইছেন, ইউজড কার নিতে চাইছেন, ইউজড কারও পাবেন, তার সাথে রয়েছে নতুন গাড়ি, মানে আপনার যেটা পছন্দ সেটাকেই নিজের করে নিয়ে যান।
মানে একদম একদম
বন্ধুরা নতুন গাড়ি পুরাতন গাড়ি দেখলে তবেই তো বুঝতে পারবেন ডিফারেন্স কি আছে।
একদম একদম। এবং আরো একটি জিনিস আমরা দেখাবো যে নতুন গাড়ির দাম কত আর পুরনো গাড়ির দাম কত, সেম টু সেম ভাবেন যে S four, S five, S eleven, তো সেই এটা ভাবেন এস ইলেভেন, তো আমরা এস ইলেভেন পুরনো দেখাবো যে তার দামটা কত, এর দামটা কত, তাই তো?
এস ইলেভেন অবশ্যই আমরা ডিফারেন্স দর্শক বন্ধুদের বুঝিয়ে দেব, ভুয়ো কথায় নয়, প্রাইস লিস্টের সাথে।
তাহলে আচ্ছা, এইটার কত টাকা দাম নতুনের?
নতুন S eleven, S eleven আপনাকে নতুন এস ইলেভেন নিতে গেলে দিতে হবে উনিশ লক্ষ আশি হাজার টাকা।
S eleven উনিশ লক্ষ আশি।
উনিশ লক্ষ আশি হাজার।
এবার এর থেকে তো কিছু না কিছু ডিসকাউন্ট তো পাওয়া শোরুমে গেলে।
ডিসকাউন্ট দিয়ে কতই দেবে বন্ধুরা, কতই দেবে আপনাকে?
আশি হাজারই কম হলো, উনিশ লক্ষ টাকা তো দিতে হচ্ছে।
উনিশ লক্ষই পাবেন,
আচ্ছা, তোমার কাছে কি এস ইলেভেন আছে?
উনিশ দিতে হবে না। আসুন আসুন বন্ধুরা আসুন।
আচ্ছা, এটা ব্ল্যাক, এটা হোয়াইট।
এটা ব্ল্যাক, এটা হোয়াইট। ভাড়া খাটানোর জন্য দাদা ব্ল্যাক গাড়ি নয়, আপনার চাই হোয়াইট গাড়ি।
আরো আরো একটি ভালো জিনিস, ফ্যান্সি নাম্বারের সাথেই নিয়ে যাও নিশ্চয়ই।
একদম একদম একদম। চয়েস নাম্বার বন্ধুরা, চয়েস নাম্বার, তাও এরকম হোয়াইট কালার সাথে সেম এস ইলেভেন, উনিশ লক্ষ দিতে হবে না।
এস ইলেভেন। আচ্ছা,
আসুন দশ নিরানব্বই আসুন বন্ধুরা,
মানে উনিশ লক্ষ টাকার গাড়ি মাত্র পাচ্ছে কত? দশ লাখ নিরানব্বই হাজারে।
দশ লক্ষ, একদম একদম। তাও ফার্স্ট অনারের সাথে আঠেরোর গাড়ি, উনত্রিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স, এরকম একটা কন্ডিশনের সাথে দাদা, সেম গাড়ি দাদা, সেম সেম গাড়ি।
ওকে ওকে, সেম গাড়ি অনলি।
এটাও এস ইলেভেন, এটাও এস ইলেভেন।
একদম একদম একদম। আচ্ছা, এটাই লোন করতে চাইলে অডিয়েন্সরা কত টাকা বার করতে পারবে?
লোন তো লোন তো বন্ধুদের করতে হবে না বললেই চলে, তবু বন্ধুদের দরকারে তো করতে হবে। মাত্র দু লাখ টাকা দেবেন, গাড়িকে নিজের করে বাড়ি নিয়ে যাবেন।
এক আধ লাখ টাকা দিলে হয় না,
না দাদা, দুই দিতে হবে একদম।
দুই দিতে হবে। মানে ব্যাংক বলতে চাইছে যে দু লাখ টাকা দিলে ভালোভাবে লোনটা হয়ে যাবে, অডিয়েন্সরা গাড়িটা ভালোভাবে পাবে।
ব্যাংক বলতে চাইছে অবশ্যই, গাড়ি নিজের করে নিয়ে বাড়ি যাবে।
নিশ্চয়। আর তা সত্ত্বেও প্রতিটা গাড়ি, যতটা গাড়ি আজকে দেখলেন, প্রতিটা গাড়ির ভালো করে দেখতে হলে একবার মানে রিকোয়েস্ট করবে, একবার আসুন, ভিডিওর মাধ্যমে দেখছেন আর একবার প্র্যাকটিক্যাল এসে দেখে যান যে গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি কেমন। সঙ্গে আসার সময় কি করবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং একটি ড্রাইভার এবং একটি মেকানিক তাকে নিয়ে চলে আসবে।
একদম একদম দাদা।
রাতের ঘুম আরাম করবেন, হারামে পরিণত করবেন না। তার কারণ দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকার গাড়ি কিনবেন, অন্য কিছু নয়। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ আর স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন কোথায়?
M J automobiles, Uluberia Kulgachia, near Reliance Jio petrol pump
একদম একবার টাওয়ারটা দেখান, জিও টাওয়ার, মানে ওটাই হলো পেট্রোল পাম্প।
আমাদের। একদম একদম।
একদম।